বাবা, আজ আমরা ঠাকুর দেখতে যাব, কত কিছু কিনবো মেলা থেকে। না রে মা, আজও আমার কাজ আছে, কাল বেরোবো। কথাটা বলেই উদয়ের বুকের ভেতর একটা চাপা কষ্ট অনুভূত হয়েছিল। মেয়ের করুণ মুখের দিকে তাকিয়ে নিজেকে খুব অসহায় লাগছিল উদয়ের। ওই ফুলদানিটা দেখান তো ভাই। উদয়ের ভাবনায় ছেদ পড়ে। সে ক্রেতাকে হরেক রকম ফুলদানি দেখায়। আর কিছু বিক্রি হলেই মেয়েটাকে নিয়ে বেরিয়ে ওর ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করব। এটা ভেবেই একজন দরিদ্র বাবার বুকটা গর্বে ভরে ওঠে, আর তার এই মুখের হাসি আনন্দের বাতাবরণে মিশে যায়। পাশের মণ্ডপে অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রীর মুখ আরও উজ্জ্বল রূপে উদ্ভাসিত হয়ে ওঠে। অনুগল্প প্রতিফলন, কলমে জোনাকি ঠাকুর, পাঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।